লাইলাতুল কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা হাইরুমিন আলফি সাহাব হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাস লাগাতার আবাদত করলে যে সবাব কদরের রাতে আবাদত করলে এর সমান সবাব হবে নাকি সমান হবে না আল্লাহ তালা বলেছেন হাইরুমিন আলফি সাহাব না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা আবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস আবাদত করলে যে সব সেসব আল্লাহ তালা আমাদের আমল নামায় নাসিব করবেন তো আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হই তো রাসুল ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য যে হিনবী আপনি চিন্তিত হবেন না মানে ইসরায়েলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর ইবাদত করেছে জেহাদ করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার উম্মতকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছি সুবহানাল্লাহ বিহামদি লাইলাতুল কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা তো এই কদরের রাতকে আবার লাইলাতুন মুবারাকাও বলা হয়েছে ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ এটা বরকতময় রাত ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাগ্যচিত বিষয়ের ফয়সালা হয় এটা বেসিক্যালি একটা বাজেট রাত বলা যায় এই রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তাআলা এটা বাজেট করেন এটাকে রিভাইজ করেন সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে এটা স্পেসিফিক ছিল মানে সুনির্দিষ্ট ছিল চেয়েছিলেন কবে কিন্তু রসুলিতে এসছে যে রসুল ইসলাম বলেন রসুল ইসলাম আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে কবে কদরের রাতটা হা মিনাল হঠাৎ মুসলমানদের মধ্যে থেকে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো ইসলাম হঠাৎ করে ওই ঝগড়ার দিকে খেয়াল করলেন ওইদিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন তার রুফি আসলাম বললেন আমার হৃদয় থেকে অন্তকরণ থেকে এটাকে উঠিয়ে নেওয়া হবে এখন আমি মনেই করতে পারছি না এটা কি তেইশ না পঁচিশ না সাতাশ না উনত্রিশ আমি মনে করতে পারছি না এজন্য জন্য রাসুল সাহেব বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি ফালতামি সুহা ফিল আশিল আওয়াহিরি ফিল বিত্রি রমাদান শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা কদর তালাশ করো বেজর রাতে যদি তোমরা কদর তালাশ করো তাহলে কদর সুনিশ্চিত ভাবে তোমরা পাবে তো এই জন্য স্কলাররা সবসময় বলেন যে লাস্ট টেন ডেজ অফ রমাদান খুব গুরুত্বপূর্ণ সবচেয়ে দ্য ক্রিম টাইম অফ রমাদান রিপিট এটা রমাদানের একেবারে মাহেন্দ্র এই দশ দিনের যেকোনো দশ রাতের যেকোনো রাত কদর হয়ে যেতে পারে বিশেষ করে অডনাইটস গুলো একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ যেকোনো দিন হয়ে যেতে পারে কত বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একইভাবে একই স্পিডে আমরা যেন এবাদত করি কোনো রাতে বেশি করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে খুব আবেগ নিয়ে এবাদত করলাম কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল পঁচিশের রাত হতে পারে না পারে তো আমরা তো মিস করে ফেললাম তো আমরা যেন মিস না করি বুদ্ধিমানের কাজ হবে সমান তালে এবাদত করা এবং এটা এত গুরুত্বপূর্ণ রাসুল ইসলাম এত এমফেসাইজ করে কোনো রাতের কথা বলেনি আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রাত সবচাইতে শ্রেষ্ঠ রাত সূর্য ডোবার পর থেকে হাত্তা মাতলা ফজরের সূচনা লগ্ন পর্যন্ত শান্তিময় এরাত বরকতের এরাত রাসুসাম বলেছেন মান হরিমা খাই রাহা ফকদ যে কদরের বরকত থেকে খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হিজ দ্য লুজার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত মানে হরিমা খাই রাহা ফকদ হরিম যে কদর পেল না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা তো শুরুতে অনেক হোপফুল ছিলাম এত এত ব্লেসিংস এত এত বরকত রহমতের ফলগু আমরা প্লাবিত হচ্ছিলাম আদানে তা আমরা তো হতভাগা হতে চাই না তা আমরা যেন এই শেষ দশ দিন এক তালে আন্তরিকতার সাথে ইমান ও আহতি আমরা যেন এবাদত করি সম্মানিত ভাই তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতভাগা হতে চাই না আমরা এবার একটু শুনবো যে রসুল্লাহ ইসলাম কদরের রাতগুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমলগুলো সেগুলো তো ছিলই বিশেষভাবে পাঁচটা কাজ রসুল্লাহ ইসলাম এই কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগেত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন দিতেন না উঠিয়ে বছরের অন্য কোন সময় সারা রাত সব ঘুমাতেন আমি জহর বারুতে একটা কনভেনশনে দ্য ডেইলি রুটিন অফ প্রফেসর ইসলাম একটা আলোচনা করেছিলাম যেখানে রাসুল ইসলামের দৈনন্দিন জীবনের রুটিন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি রাসুল ইসলাম এর দৈনন্দিন অভ্যেস ছিল তিনি এসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতেন রাসুসাহ ইসলামের কর্মদিবস শুরু হতো মিড নাইটে আমাদের তো সকালে কারো আরো অনেক পরে শুরু হয় রাসুসাহ ইসলামের কর্মদিবস শুরু হতো বেসিকলি মিড নাইটে এসার পরে কথাবার্তা না বলে আগে ঘুমোতে যেতেন মিড নাইটে উঠতেন কিন্তু ঘুমাতেন ঘুম ছাড়া রাত কাটাতেন না সারা বছরের এটা ছিল যে এশার পর পরে ঘুমোতে যেতেন একসেপ্ট দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদান রমাদানের শেষ দশ রাতে রাসুল ইসলাম ঘুমাতেন না এই দশ দিনের ব্যাপারেই পাওয়া যায় সারা রাত যেতে নিয়ে বাদ করতেন আমাদের আয়সরাদ আল্লাহ তালা বলেন ইদা দাহ আল আশরু আহ ইয়া্লাই লা ওয়া আই হদা আহ লা ওয়া শেষ দশক যখন আসতো রাসুস্লা সারা সারারাত জেগে এবাদত করতেন পরিবারের সদস্যদেরকে জাগিয়ে তুলতেন স্ত্রীদের ঘুমাতে দিতেন না জাগিয়ে তুলতেন ফাতেমার দিল্লাহতালা আলহার ঘর পাশেই ছিল তাদেরকে যেয়ে জাগাতে এবং নিজে সারা রাত তো করতেনই জ্যাদ দাওয়া সদ্দাল মি ইজাব খুবই বলিষ্ঠভাবে খুব মজবুতভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে হয়েছে মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা মানে হচ্ছে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আটগাট বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন না সবসময় এবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি

তারপরে ওনার স্ত্রীর এতে কাফ করেছেন আরেক এসেছে আতা কি ফুকুল্লা রামাদান আশ্রতা আইয়াম প্রতি রামাদানে তিনি দশ দিন এতে কাফ করেছেন কিন্তু যেই বছর তিনি এতেকাল করবেন সে বছর তিনি ২০ দিন এতে কাফ করেছিলেন প্রতি রামাদানে দশ দিন আর যে বছর করবেন সে বছর কয় দিন বিশ দিন তিনি এতে কাফ করেছিলেন মসজিদে নবীতে তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাফ করা যা আমরা করিনি তার আমরা এতেকাফ করতে পারি আমাদের আই আই এম এর মসজিদ এটা এতেকাফের জন্য একটা উর্বর জায়গা আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতেকাফের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আপনি যদি এতেকাফ নাও করেন রাত দুইটা বা তিনটার দিকে সেন্ট্রাল মস্কে এসে বসে থাকলেও হবে রাত দুইটা তিনটার দিকে এসে বসে থাকলে দেখবেন যে কেউ শেষ দায় পরে কান্না করতেছে কেউ হালাকা করতেছে কেউ তাজবি পড়তেছে কেউ কোরআন তেলাওয়াত করতেছে মানে এত সুন্দর পরিবেশ ওটা দেখলেই আপনার আবাদত করতে মন চাইবে তো আমরা যেন এতে কাফ করার চেষ্টা করি এতে কাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মস্কে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে আবাদতের চমৎকার পরিবেশ থাকে তিন নাম্বার হচ্ছে রাসুসা ইসলাম এবং জিবুল ইসলাম যৌথ ভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং সারা বছর যেটা নাজিল হতো

ফ্রম বোথ সাইড আর শব্দটা এমনুলাম শুনাতেন কোরআন রিভিশন করা তো এই শেষ দশকের রাতগুলোতে আমরা যেন বেশি বেশি কোরআন পড়ি কোরআন তেলাওয়াত হতে পারে কোরআনের অর্থ পড়া হতে পারে তাদাপুরে কোরআন হতে পারে কোরআনের হালাকায় জয়েন করা হতে পারে ইন ইটস এনি ফর্ম আমরা যেন কোরআনের সাথে অ্যাটাচমেন্টটা বাড়াই ক্লাস টেনে চার নাম্বার কেয়ামাইল করা রাফিসাম কেয়ামায় করতেন

যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় যদি আমরা খেয়াল করি বিশেষ করে কেয়ামুল লাইলে এত যে সুন্দর ছিল আম্মাদান আয়সালকে জিজ্ঞেস করা হয়েছিল যে হ্যা আমাজান লাইল কেমন ছিল কিভাবে লাইল করতেন ওনার এক্সপ্রেশনটা কত সুন্দর তিনি বলেছেন ফালা তাসুলি হিননা রাসুল সাহসামের ক্যাম যে কত সুন্দর ছিল কত লম্বা ছিল আমায় জিজ্ঞেস করোনা আমি বলতে পারবো না আমরা অনেক সময় যখন খুব বেশি চমৎকার কিছু হয় তো আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বোঝাতে পারব না এরকম বলি না যে এত অসাধারণ আমি বলে বোঝাতে পারব না এই বাংলাতেও কিন্তু আমরা বলি এত चमत्कार বলে বোঝাতে পারব না শব্দের গুননে ভাষার গুননে আমি ফুটি তুলতে পারব না তার মানে না আমি সেটাই বলেছি না ফালা তাসআল আন হুসনিহিন ওয়া তুলিহিন না আসলে সেই সময় রাতের নামাজ কিআমুল লাইল যে কত সুন্দর ছিল কত দীর্ঘ ছিল লম্বা ছিল আমার জিকির করে আমি বলে বোঝাতে পারব না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আমরা যেন লম্বা সময় কেমন লাই করি আমাদের আশরাতাল আরো বলেন কানা ইয়াকুমিনা লাইলি হাতটা তাতা সপ্তর কদামা এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন থাকতে থাকতে পা ফুলে যেত পা দুটো ফুলে যেত আপনিও দীর্ঘ সময় দাঁড়িয়ে দেখেন যে পায়ে ঝিম ধরে যাবে পা ফুলে যাবে এটা করতেন রাসুল তো আমাদের আশা বলেন ইয়া লিমা তা হাদা আলাদা অখত উফির এলাকা মা তখদ্দামা মিলজান বেকারতা আখার আপনি এত কষ্ট কেন সহ্য করেন নিজের দেহের জন্য দেহের উপরে আপনার তো আগের পরের সব গুনাই মাফ আদত তো রাসূল গুনাই নেই তিনি নিষ্পাপ এত কষ্ট কেন করেন আপনার আগের পরের সবই তো মাফ করে দেওয়া হয়েছে কেন করেন রাসুল উত্তর করেছেন আফালা ও না কু না আব আয়েশা আমি কি শুকুর গুজার বান্দা হতে পছন্দ করব না আল্লাহ আল্লাহতালা আমাকে তার রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন কিন্তু আমি কি শুকুর গুজার হব না আমি কি আমার রোলটা প্লে করব না আমি কি নিজেকে সপে দেবো না আল্লাহ যায় না মাঝে তো এটা ছিল সংক্ষেপে রাসুসাহ ইসলামের ক্যাম্লাইলের ধরন এভাবে তিনি দীর্ঘ সময় লাইল করতেন আমরা করি সেন্ট্রাল মস্কে যেন্কে ক্যাম্লাইল এবছর নিশ্চয়ই হচ্ছে আমরা যেন অংশগ্রহণ করি পাঁচ নাম্বারে রাসুসাহ ইসলাম দোয়া করতেন এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন দোয়া নিয়ে আমরা একটা উজোমার খোদবা দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবোটিক দোয়া যেন না আপনার আবেগ ভালোবাসা মনের মাধ্যমে মিশিয়ে চোখের পানি মিশিয়ে অস্ত্র শিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়া আল্লাহর কাছে কবুল হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের ক্যামুল লাইন এবং যে কোনো ভাষায় পৌরাণিক দোয়াগুলো রেকমেন্ডেড হাদিসের মাসুরগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আপনি আল্লাহ তালার কাছে পেশ করুন এবং আমরা যেন আয়সা জিজ্ঞেস করেছিলেন এরা সোল্লাহ আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এ রাতে মা আদ কি দোয়া করবো রাসুল ইসলাম বললেন তা কলিন আয়সা তুমি বলবে আল্লাহ ইন্নাকা ইন্নাকে আফুন তো হেক বলে আফুয়া ফা আননি আয়সা তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বলবে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দোয়াটা

আমরা আমাদের নিজেদের ভাষায় অনেক দোয়া করতে পারবো কিন্তু রাসুল সাহা ইসলামের শেখানো দোয়াগুলো এটা হচ্ছে মানে ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেন্সিভ ইন মিনিং এটার অর্থ এটার আবেদন এটা অনেক বেশি আমি অনেক দশটা বিশটা বাক্য বলো এত সুন্দর কথা মিলাতে পারবো না রাসুল ইসলাম যেটা শিখে দিয়েছেন আগে আল্লাহর প্রশংসা করলাম আল্লাহ আপনি ক্ষমাসি আবারও প্রশংসা আল্লাহ আপনি তো ক্ষমা করাকে পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওইটা তো চাচ্ছেন না যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন আপনি ক্ষমা করাকে পছন্দ করেন কবুলকে আপনি পছন্দ করেন তো সেটাই তো চাচ্ছি আপনার কাছে আপনি আমার কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা বেশি বেশি করি সাম্রাজ্যের সুতি এবং এই যে রিমাইন্ডারগুলো শুনলাম এটা রমাদানের পরেও যেন আমরা অব্যাহত রাখি আমরা নাম দিয়েছি যে গিয়ার আপ ফর এ গ্রেট রমাদান আমাদের এবাদতের যে ধারাবাহিকতা এই গতিটাকে আরেকটু গেয়ার আপ করা আর একটু পুশ করা নিজেকে একটু এক্সট্রা ড্রাইভ দেওয়া এই শেষ মুহূর্তে মাত্র তেরোটি দিন আমাদের হাতে আছে আমরা যেন আরেকটু এফোর্ট দেই আমরা যেন আরেকটু ড্রাইভ দেই যাতে করে আমরা আল্লাহ তালার আরো নিকটবর্তী হতে পারি এবং এই রমাদানে আমরা যা শিখলাম যেটা করলাম এটার ইম্প্যাক্ট যেন রমাদানের পরেও আমাদের মধ্যে থাকে আমাদের অনেকের এটা হয় যে রমাদানে আবেগে অনেক আলোচনা শুনে ক্ষমার মাস এটা জেনে এত অ্যাবাদত রমাদান নাই অ্যাবাদত নাই এরকম হয়ে যায় এটা যেন না হয় বরং এটার একটা পরশ যেন আমাদের হোল দ্য ইয়ার লং থাকে আরব শাহেখরা বলেন যে কোন রব্বানি লাতা কুন রমাদানি রব্বানি হও রমাদানি হয় না মানে রমাদান আসছে তুমি রমাদান কেন্দ্রিক এবাদত নিয়ে অনেক উচ্ছ্বাস কিন্তু রমাদান শেষ এবাদত শেষ এমনটা যেন না রমাদানের পরেও সে মেহেরবান আল্লাহ তালা কিন্তু আমাদের জন্য আছেন তিনি প্রতি রাতে শেষ রাতে নেমে আসেন এসে ডাকতে থাকেন কার ক্ষমা লাগবে ক্ষমা চাও ক্ষমা করবো কে বিপদে পড়েছ বলো আমি উদ্ধার করবো তো তিনি আরসের উপর থেকে প্রথম আসমানে নেমে আসলেন দেওয়ার জন্য আমি ঘুম থেকে জাগতে পারলাম না নেওয়ার জন্য এটা ভুইল প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম আমাকে একটা অ্যাওয়ার্ড দিবে বাট আমি যেতে পারিনি এটা তো এটা হয় না আল্লাহ প্রতি রাতে শেষ রাতে এসে বলেন কার কি লাগবে দাও তিনি নেমে আসেন বা বিশেষ মনোনিবেশ করেন প্রথম আসমানে এসে কিন্তু আমরা যে নিব সেই সময়টুকু আমাদের হয় না আমরা এতটা গাফেল যেন না হই আমরা যেন একটু পুশ করি বড় কিছু পেতে হলে নিজেকে পুশ করতে হয় এক্সট্রা একটা ড্রাইভ দিতে হয় শুধু সতেরোটা দিন কি করলাম একটু রিভাইজ করি করি নিজের সাথে যে প্ল্যানটা নিয়ে রামাদান শুরু করলাম ওই রকম লাইল করতে পারলাম কিনা ওই রকম চ্যারিটি করতে পারলাম কিনা করতে পারলাম কিনা একটু যেন নিজের সাথে নিজে বোঝাপড়া করি একটু যেন রিভাইজ করি এবং নিজেকে যেন একটু পুশ করি সম্মানিত শুধু এই ছিল সংক্ষিপ্ত আলোচনা আমি থার্টি সেকেন্ডসে পুরো আলোচনাটা আবার একটু যারা পরে এসেছেন একটু রিভাইজ করে নেই আমি শুরুতে এভাবে শুরু করেছিলাম যে রমাদান এটা হচ্ছে ইটস এ মান্থ অফ হব এটা আশা জাগা নিয়ে একটা মাস এই মাসের যে রহমত বরকতের যত যত হাদিস করোনার আয়াতগুলো আমরা বলেছি এগুলো শুনলে আমাদের মধ্যে একটা আশা জাগা আশাবাদী হয়ে ওঠে যে আমার এই মাস আমার মুক্তির মাস আমি মুক্তি পাবো কিন্তু এট দ্য সেম টাইম ইটস এ মান্থ অফ ওয়ার্নিং এটা আবার সতর্কতারও মাস রসুলাম বলেছেন রোজা রেখে যে মিথ্যা ছাড়লো না পাপ ছাড়লো না তার ধ্বংস আবার তিনবার তিনি আমিন বলেছেন বেসিকলি এটা একটা বদ্ধ যে মান আদ্রাকা রমাদান ওলাম ইউ ফারলা যে রমাদান পেয়েও নিজের গুনা ক্ষমা করতে পারল না তার ধ্বংস সো আমরা আশাবাদী হব আল ইমান ও বাইন আল রাজা বিশ্বাস হচ্ছে আমার মধ্যে ভীতিও কাজ করবে আবার আমার মধ্যে একটা হপ থাকবে এটাই ইমান সো আমরা যেন এই ওয়ার্নিং আমাদের মাথায় রাখি যে আমরা যেন আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্ধা হতে পারি ক্ষমাপ্রাপ্তদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি এরপরে আমরা বলেছিলাম যে লা আল্লাহ কুম অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের প্রত্যেক কাজে এটা খেয়াল করতে হবে আমাদের সম্মান ইউসুফ স্যার খুব সুন্দর করে এটা বলেছেন যে আল্লাহর সচেতনতা আল্লাহর ভয় টু বিল্ড আপ দ্য সেন্স দ্যাট আল্লাহ ইজ ওয়াচিং মি এই সেন্সটা আমার সব কাজের মধ্যে থাকতে হবে যদি লা আল্লাহ কুম তাত্তাপুন অ্যাচিভ হয় সাকসেসফুল একটা সাকসেসফুল প্রোডাক্টিভ আমাদের আমরা কাটাচ্ছি আর যদি লা আল্লাহ কুম তাত্তাপুনের সমস্যা তার মানে উই হ্যাভ টু রিভাইজ আওয়ার স্ক্যাচুয়াল যাতে করে আল্লাহর এই সচেতনতা আমরা বিল্ড আপ করতে পারি এরপর আমরা বলেছি যে আমরা সংযমটা যাতে এনশিওর করি রামাদানের যে সংযম নিজের নিজের প্রবৃত্তির উপর আমরা বিজয় লাভ করি সারা বছর প্রবৃত্তি জিতে রমাদানে আমরা জিতি এরপর আমরা চ্যারিটির কথা বলেছি রাস্তোসিস খুব জেনারাস হয়ে যেতেন রামাদানে আমরা যেন আমাদের দানের হাতকে আরো প্রশস্ত করি এবং রমাদানে আমাদের কমিউনাল স্পিরিট চলে আসে আমাদের বেসিক্যালি একটা সেলফ ট্রান্সফরমেশন হয় অনেক বতভাস আমরা রামাদানে ত্যাগ করি বাকি মাসেও যেন এটা আমরা কন্টিনিউ করি আর সব শেষে আমরা লাস্ট টেন ডেজ অফ গুরুত্ব নিয়ে বলেছিলাম যে খুব হতাশ হয়ে পড়েছেন যে অন্য নবীর উম্মতেরা অনেক হায়াত পেয়েছে আমরা পেলাম ষাট সত্তর তো আমার গুণাগার উম্মত কি করবে আল্লাহ বলেন লাইলাতুল কদির খাইরুমিন আলফি সাহ নবী হে আপনার উম্মতের জন্য আমি কদরের রাত দিয়েছি যে এক রাতে আবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি সাপ তারা পেয়ে যাবে সো এই কদরের রাত যেন আমরা মিস না করি কোনটা কদরের রাত আমরা বলেছিলাম শেষ দশ দিন সমান তালে আবাদত করবো বিশেষ করে আমরা গুরুত্ব দিব অড নাইটস গুলোতে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ আমরা গুরুত্ব দিব এবং রাসুল ইসলাম বলেছেন মান হরিম আখাই রাহা ফকত হরিম যে কদরের বরকত মিস করলো সে বঞ্চিত সে হতভাগা ইজ দ্য লুজার আমরা যেন লুজার না হই আমরা যেন গেইনার হই এই বরকতের মাসে এবং সবশেষে আমি বলেছিলাম রাসুল ইসলাম স্পেশালি পাঁচটা আমল করতেন সারা রাত জাগতেন ফ্যামিলি মেম্বারদের জাগিয়ে তুলতেন উৎসাহিত করতেন এবং কোমরে গামছা বেঁধে নামতেন এরকম এবাদতের স্পৃহা অন্য কখনো রহস্য ইসলামের মধ্যে দেখা যেত না যেমনটা শেষ দর্শকে তিনি করতেন এতে কাফ করতেন তিনি আর এতে কাফ করলে কদর মিস হওয়ার সম্ভাবনা নেই এটা একুশে হোক পঁচিশে হোক তেইশে হোক আমি তো মসজিদে আমি তো কেমন লাইলে অংশগ্রহণ করতে আমি তেলাবাদ করতেছি আমি প্রতিদিনই দোয়া করতেছি মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই আমরা যেন এতে কাপের চেষ্টা করি অথবা পার্ট টাইম এতে কাপ যেন অন্তত করি পাঁচ দিন তিন দিন অথবা রাতের সময় গুলি মসজিদে যেন কাটাই তিন নাম্বার করতেন তো আমরা এরকম দীর্ঘ সময় লাই করি আর সবশেষে বলেছিলাম দোয়া কর দোয়া করা হচ্ছে দোয়া মুমিনের হাতিয়া দোয়া মানুষের জীবন চেঞ্জ করে দিতে পারে চাওয়ার মতো চাইলে আল্লাহ ফেরান্না আল্লাহ দেওয়ার জন্যই বসে আছেন আমরা যেন কায়মনুবাক আল্লাহ তাল্লাহার কাছে চাই অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা আল্লাহর সবচেয়ে প্রিয় যেহাদের ময়দানে মুজাহিদের রক্তের ফোঁটা আর অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা বান্দা অনুতপ্ত হয়ে রিপেন্টেন হয়ে চোখের পানি ছেড়ে যখন কাঁদে আর দোয়া করে ওই চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই আল্লাহ তার সবগুনা মাফ করে দেয় আমরা যেন সেই অনুতপ্ত বান্দাদের কাতারে সামিল হতে পারি যেভাবে লাইল করতে আমাদেরকে উৎসাহিত করেছেন আমরা যেন সেভাবে ক্যামল লাইল করতে পারি আমাদের প্রতিটি কাজের মধ্য দিয়ে আল্লাহ কুমত্তা এর যে অ্যাচিভমেন্ট সেটা যেন আমাদের হাসিল হয় এবং এই রমাদানকে যেন আমরা আমাদের জীবনের সর্বশেষ রমাদান মনে করি আমাদের চিফ ইমাম অফ সেন্ট্রাল মস্ক ইমাম রমাদান সুতী নামাজের আগে একটা সুন্দর কথা বলেন যে পারফর্ম দিস সালা এজ ইফ ইজ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমনভাবে নামাজে দাঁড়াও মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ এটাই বলেছেন তো আমরা বিগত বছর আমাদের অনেক প্রিয়জনদের হারিয়েছি এই কোভিড এর কারণে এবছর আল্লাহর আইএম কমিউনিটির এই চমৎকার আমাদের সম্মানিত শিক্ষক মন্ডলীদের প্রচেষ্টা ছাত্র ভাইদের প্রচেষ্টায় এই চমৎকার জান্নাতি পরিবেশে ইফতারের আগে আমরা একত্রিত হয়েছি আবারও আগামী বছর আমরা এরকম কোনো গ্যাদারিং এ জয়েন করতে পারবো কোন গ্যারান্টি কে আমাদের আছে নাই ইট কুড বি দ্য লাস্ট রমাদান ইন আওয়ার লাইফ সো আমরা যেন এটা সবসময় মাথায় রাখি যে হতে পারে আমার ইট ইস আউ লাস্ট চান্স এটাই লাস্ট চান্স এবং এই অপরচুনিটিগুলো যেন আমরা কাজে লাগাই এবং আল্লাহ তালার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হই আল্লাহ তালা আমাদের সবাইকে এই কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক